আপনারা কিভাবে এইরকম রিকভারি মেইলগুলো লগ ইন করবেন সেটা আমি আপনাদের দেখাইতেছি। আসবেন, পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে লগ ইন করবেন না, এইটা রিকভারি মেইল এমনিতে জেনারেট করে দেওয়া, এটা বেশি ইম্পর্টেন্ট নয়। আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন, রিকভারি মেইলে এখানে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করে এটা এই রিকভারিটি নেবেন, নিয়ে কনফার্মের রিকভারিটি ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার মেইলটা লগ ইন হয়ে যাবে, সরাসরি আপনি জিমেইলে তখন ঢুকতে পারবেন, তখন আর কোনো সমস্যা হবে না। এইভাবে এটা লগ ইন করে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।